বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর ছোটবেলার একটি অত্যন্ত প্রসিদ্ধ ঘটনা রয়েছে, যা তার মায়ের প্রতি অপরিসীম ভালোবাসা ও শ্রদ্ধার উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। এক রাতে ছোট বাইজিদ তার মায়ের পাশে ঘুমাচ্ছিলেন। রাতে এক পর্যায়ে তার মা হঠাৎ ঘুম থেকে উঠে পানি চাইলেন। বাইজিদ পানি আনতে গেলেন, কিন্তু ঘরে কোনো পানি ছিল না। তখন তিনি বাইরে গিয়ে কষ্ট করে পানি সংগ্রহ করে আনলেন, কিন্তু ফিরে এসে দেখলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। তিনি মাকে জাগাননি, বরং পুরো রাত পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলেন, যেন মা জেগে উঠলে সঙ্গে সঙ্গে পানি পান করাতে পারেন। সকালে যখন তার মা ঘুম থেকে উঠলেন, তখন বাইজিদ তাকে পানি দিলেন। মায়ের চোখে পানি এসে গেল। তিনি ছেলের প্রতি অশেষ দোয়া করলেন। শিক্ষণীয় দিক: এই ঘটনা থেকে বোঝা যায় মায়ের প্রতি সম্মান, ভালোবাসা ও সেবার গুরুত্ব কতটা বেশি। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির জীবনে তার মায়ের দোয়ার বিশাল প্রভাব ছিল এবং তিনি পরবর্তীকালে একজন মহান আউলিয়া হিসেবে পরিচিত হন। এই ঘটনা আজও আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষা, মাতা পিতার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার সর্বোচ্চ থাকা উচিত।